আরজিকর কাণ্ডের পর ফের কলকাতার বুকে ধর্ষণের অভিযোগ উঠল এবং সেটা একটি শিক্ষাক্ষেত্রে। সাউথ ক্যালকাটা ল কলেজে কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ উঠেছে কার বিরুদ্ধে? না, মূল অভিযুক্ত তিনি এই কলেজেরই প্রাক্তনী এবং কলেজের অস্থায়ী কর্মী, এবং তার সঙ্গে এই কাণ্ডে তাকে সহায়তা করেছে কলেজের দুই বর্তমান ছাত্র। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে, এমনকি কলেজের নিরাপত্তা রক্ষীকেও গ্রেফতার করা হয়েছে। তার কারণ, এই নির্যাতিতাকে ধর্ষণ করা হয়েছে কলেজের গার্ডের রুমে, গার্ডদের রুমে, গার্ডদের বের করে দিয়ে সেই রুমে ধর্ষণ করা হয়েছে, অর্থাৎ তাকে বাঁচাতে কেউ আসেনি। এবার এই ঘটনায় মূল অভিযুক্ত যিনি মনোজিৎ মিশ্র, তিনি শাসক দলের ঘনিষ্ঠ বলে একাধিক প্রমাণ সামনে আসছে, একাধিক ছবি সামনে আসছে। এমনকি তিনি সাউথ ক্যালকাটা ল কলেজে টিএমসিপি নেতা পর্যন্ত ছিলেন। এবার এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতি, রাজ্যের সমাজ আন্দোলিত হতে শুরু করেছে। দেখুন, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, এটা নিয়ে কোনো সংশয়ের বা সন্দেহের অবকাশ নেই। কিন্তু এই সামাজিক ব্যাধি আরো বৃদ্ধি পায় যদি সেখানে কড়া ব্যবস্থা গ্রহণ না হয়। বিরোধী দলগুলির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বর্তমানে যদি এমনি কোনো ঘটনা ঘটে, অর্থাৎ যেখানে শাসকের কোনো ঘনিষ্ঠতা নেই বা যোগ নেই, সেক্ষেত্রে এক ধরনের ব্যবস্থা, আর যেখানে শাসক ঘনিষ্ঠেরা কোনো কাণ্ড ঘটাচ্ছেন সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ঠিক যেমনটা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে নেওয়া হয়নি, কিংবা আরজিকর কাণ্ডের প্রথম দিকে তদন্তের সমস্ত প্রমাণ লোপাট করার ক্ষেত্রে যেমনটা অভিযোগ উঠেছিল কলকাতা পুলিশের বিরুদ্ধে। অর্থাৎ ধর্ষণ এই সামাজিক ব্যাধিকে যদি বন্ধ করতে হয়, যদি চিরতরে বিনাশ করতে হয়, তাহলে শাসক বা সরকার বা প্রশাসন যাই বলা হোক না কেন, তাদের পক্ষ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমাজে যাতে ধর্ষকরা মনে করে যে এসব করা যাবে না, ধর্ষকরা যাতে ভীত থাকে, কিন্তু বদলে দেখা যাচ্ছে নারীরা ভীত হয়ে চলাচল করছেন, যাতায়াত করছেন।
নারী নিরাপত্তা তাহলে কোথায়? মেডিকেল কলেজ আমরা দেখলাম আরজিকরের ঘটনা, অর্থাৎ কর্মক্ষেত্র এবং এক্ষেত্রে শিক্ষাক্ষেত্র, এমনকি বাড়িতেও নারীদের নিরাপত্তা নেই। এটা আমাদের সকলের ক্ষেত্রে লজ্জার যে আমরা আধুনিকতার বড়াই করলেও আমাদের সমাজ ক্রমশ পশ্চাৎগামী হচ্ছে। এর দায় কম বেশি আমাদের সকলের, তবে একটু বেশি দায়িত্ব, বেশি দায় নিতে হবে যারা কর্তৃপক্ষ, যারা সমাজকে কার্যত পরিচালনা করছেন, যারা সরকার পরিচালনা করছেন। কড়া সিদ্ধান্ত গ্রহণ না হলে এমনটা চলতেই থাকবে। এক শ্রেণীর মানুষজন, অবশ্য তাদের মানুষ বলতেও আমার দ্বিধা হয়, এক শ্রেণীর প্রাণী, তারা কেবল মানুষের মতো দেখতেই হয়েছেন। কিছু ধর্ষক, তারা মনে করছে যে তারা যা ইচ্ছে তাই করবে আর কিছু হবে না। এবার তাদেরকে ভুল প্রমাণিত করার দায়িত্ব শাসককে নিতে হবে, সরকারকে নিতে হবে। না হলে এইরকম ঘটনা আগামী দিনে আরো ঘটবে। আমরা কেবল শুধু দর্শকের মতো দেখব আর একদিনে হয়তো মিছিলে হাঁটবো, এর বেশি কিছু হবে না। তাই সংস্কার করতে গেলে এক, নিজেদের মনটাকে পরিবর্তন করতে হবে, আর দুই, শাসককে করা হতে হবে। আপনারা যদি এই বক্তব্যের সাথে সহমত হন, ভিডিওটা লাইক করে দেবেন। আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন the flow. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।